আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আজকে আমার এই জমিটা আমি নিজে তৈরি করলাম ইনশাল্লাহ। বেডগুলো হচ্ছে মরিচের চারা লাগানোর জন্য। পুরো জমিতে এটার মরিচ চাষ করা হবে। অনেক কষ্টের পর বেড কমপ্লিট। এখন এই অবস্থায় 2 থেকে 3 দিন রাখবো, এরপরেই এখানে চারা রোপণ করা হবে। কারণ জমিতে সার দিয়ে বেডগুলো তৈরি করে জমিটা ঢেকে রাখলাম, এভাবে 3 থেকে 4 দিন থাকবে। এরপরেই ইনশাল্লাহ এখানে চারা লাগানো হবে। তো এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে বীজতলা আমার, এখান থেকে বীজ নিয়ে এখানে লাগানো হবে। তো এইগুলো, এটা হচ্ছে বেড, এটা বেড, বেডের আপনার পরিমাপ হচ্ছে 42 ইঞ্চি। এখানে দুই সাইডে আপনার হচ্ছে 9 ইঞ্চি করে থাকবে অবশিষ্ট, এপাশে 9 ইঞ্চি, এপাশে 9 ইঞ্চি, আর মাঝখান দিয়ে হচ্ছে আপনার 2 ফিট বাই 2 ফিট, মানে 2 ফিট পর পর একটা করে মরিচের চারা থাকবে। যাক, দেখা যাক এবার আল্লাহ পাক আমার ভাগ্যে কি রেখেছেন। কারণ এই জমিতেই আমি গত জানুয়ারিতে নাগা ফায়ার মরিচ চাষ করি, করে গাছ এবং মরিচের গাছের যে হাইট ওইটা খুব ভালো ছিল, কিন্তু পাতা কোঁকড়ানোর কারণে মরিচের ফলন আসে নাই। অনেক পরিচর্যা, অনেক ট্রিটমেন্টের পরেও এটা ঠিক হয় নাই। তারপরে জমিটা পড়েই ছিল, আবার আমি মরিচ চাষ করতেছি। তো দেখা যাক মহান আল্লাহ পাক আমার ভাগ্যে এই জমিতে কি রেখেছেন। তো আমি আবার এই জমিতেই মরিচ লাগাবো। এবার অবশ্য চারা নিজেই তৈরি করছি। এটা হচ্ছে আমার বেড, আর এইখানেই হচ্ছে আমার সম্পূর্ণ চারা।
আর এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে মল্লিক সিডের, এটা হচ্ছে লাল বেগুন, লাল বলতে আপনার পিঙ্ক কালার। এই চারাগুলোই এখানে রোপণ করা হবে। এই যে চারার বয়স আজ 16 দিন। তো ইনশাল্লাহ আমার জমিও রেডি, মোটামুটি চারাও রেডি। তো আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই চারা লাগাবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন এবার আমার জন্য, মহান আল্লাহ পাক যেন খুব ভালো কিছুই রাখে। তো এই বলেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।